আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনই আমার কাছে এই মুগদা মান্ডার পরে গ্রিন মডেল টাউনে প্লট চেয়ে থাকেন, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি গ্রিন মডেল টাউনের বি ব্লকে উত্তর দক্ষিণমুখী দশ কাঠার একটি প্লট। হচ্ছে একটি ব্যক্তি মালিকানার প্লট, অর্থাৎ পূর্বে গ্রিন মডেল টাউন থেকে একজন ব্যক্তি প্লটটা কিনেছিল, তো তিনি এখন সেল করে দিচ্ছে। এই প্লটটি তাদের জন্য যারা গ্রিন মডেল টাউনে এ যাবৎকালে অনেকজনে মিলে একটি প্লট কিনে ফ্ল্যাট তৈরি করবেন অথবা আপনাদের বড় প্লট লাগবে, ওখানে রয়েছেন বিশ্বস্ত একটি আবাসিক এলাকা থেকে প্লট কিনতে চান তাদের জন্য। কারণ গ্রিন মডেল টাউনটির ব্যাপারে আপনারা সবাই অবহিত রয়েছেন যে বাংলাদেশে যে নাম করা কয়েকটা আবাসিক এলাকা রয়েছে তার মধ্যে এই গ্রিন মডেল টাউনটা একটা বিশ্বস্ত আবাসিক এলাকা। এই প্লটটি প্রতি কাঠা কত টাকা করে পড়বে এবং এই প্লটটিতে কিভাবে আসতে হবে, গ্রিন মডেল টাউনে আজকের এই প্লটটি ছাড়াও আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. তো দর্শক, এই মতিঝিল এবং কমলাপুরের সবচেয়ে কাছে যদি কোনো বিশ্বস্ত আবাসিক এলাকা আপনারা খুঁজে থাকেন তাহলে আপনাদের প্রথমেই কাছাকাছিতে পেয়ে যাবেন এই গ্রিন মডেল টাউনটি। তো এই গ্রিন মডেল টাউনে আজকের এই প্লটটি কিন্তু আপনারা রাজউক অ্যাপ্রুভেল ব্লকে পেয়ে যাবেন, যার ফলে আজকের এই দশ কাঠার প্লটটি আপনারা ক্রয় করার সাথে সাথে রাজউকের প্ল্যান পাশে এনে এখানে বিল্ডিং নির্মাণ করতে পারবেন। গ্রিন মডেল টাউনের এ বি সি এর পরে কিন্তু যে সকল ব্লকগুলো রয়েছে সেগুলো এখনও রাজউক অ্যাপ্রুভাল না, যার ফলে এর আশেপাশে নিলে একটু কমে পাবেন কিন্তু রাজউক অ্যাপ্রুভাল পাবেন না, অর্থাৎ রাজউক থেকে প্ল্যান পাস আনতে পারবেন না। কিন্তু আজকের এই প্লটটির দাম বেশি এজন্য যে এটা রাজউক অ্যাপ্রুভাল প্লট বা রাজউক অ্যাপ্রুভাল ব্লক। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছে গ্রিন মডেল টাউনের বি ব্লকের সাত নম্বর রোডে। তো আমরা আজকে এই সাত নম্বর রোডে এই যে হাতের এই যে এখান থেকে এই পর্যন্ত পঁচিশ ফিট রোডের সাথে একটি প্লট দেখাবো, দশ কাঠার দুইটি রোড সম্বলিত, মানে দুইটি রোড পেয়ে যাবেন প্লটটিতে, একটি উত্তর পাশে আর একটি দক্ষিণ পাশে। আমরা উত্তর পাশের রোডটিতে রয়েছে, আমি একটু পরে দক্ষিণ পাশের রোডটি দিয়েও দেখিয়ে দেবো। এই হলো আজকের সেই প্লটটি দশ কাঠা বাউন্ডারি করা। তো গ্রিন মডেল টাউনে আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠার প্লট রয়েছে, দশ কাঠার প্লটও যে পাওয়া যায় এটা অনেকজনে জানেন না এবং অনেকজনে আবার জানেনও। তো এই হলো দশ কাঠার প্লট। আমরা ওই যে ওটা হচ্ছে দক্ষিণ পাশের আবার একটা রোড রয়েছে ছয় নম্বর রোড, ওটাও দেখিয়ে দেবো। আর এই হলো সেই প্লটটি। তো উপর থেকে বা ভিতর থেকে দেখলে এরকম রয়েছে, মোটামুটি খুব সুন্দর একটি প্লট। এবং এই প্লটটির চারপাশটাই কিন্তু অসংখ্য ডেভেলপার কিংবা বিভিন্ন মানুষ এসে বাসা বাড়ি করে ভাড়া দিচ্ছে, এখানে প্রচুর ভাড়া চলে। তো যেমন এই যে আজকের প্লটটির উত্তর পাশে দেখেন অসংখ্য হাইরাইজের বিল্ডিং হচ্ছে। আর এখানে তো ইতিপূর্বে অনেকজনই জানেন যে এটা এই এই ব্লকটি হচ্ছে রাজউক অ্যাপ্রুভাল ব্লক। যেমন এই যে যে জুম করে একটি বিল্ডিং দেখাচ্ছে এটা হচ্ছে মেইন গেটটি। তো গেট থেকে মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে এই যে আজকের এই প্লটটি, মানে গেট থেকে দুই মিনিট হেঁটে আসতে পারবেন। তো মোটামুটি এই হলো প্লটটি। আর আমরা এখন এই যে এটা হচ্ছে সীমানাটে পশ্চিম পাশের সীমানা প্লটটির, আর ওই যে লাস্টের দক্ষিণ পাশের ওইটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা, আর এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, এই যে বাউন্ডারিটি।
আর আমরা বর্তমানে উত্তর পাশে দাঁড়িয়ে আছি, মানে উত্তর পাশে। তো এখন আমরা দক্ষিণ পাশে চলে আসলাম। দক্ষিণ পাশের রোডটি খুবই চমৎকার। আর এই হলো প্লটটি। দক্ষিণ পাশ থেকে দেখলে বাউন্ডারি করা যেটা প্লটটি দেখতে পাচ্ছেন, এটাই সেই প্লট। হ্যাঁ, এবং আমি যে জুম করে দেখাই, এই যে এখানে এতক্ষণ দাঁড়িয়ে আমি দেখিয়েছিলাম উত্তর পাশ থেকে, এখন আমরা দক্ষিণ পাশে চলে এসেছি। তো এই হলো মোটামুটি প্লটটি।
ধরনের দশ কাঠা কিন্তু প্লট পাওয়া খুবই টাফ, আপনারা যারা জানেন। এছাড়াও এই গ্রিন মডেল টাউনটা খুবই আপনার সিকিউর একটি এরিয়া, অর্থাৎ এখানে আপনার নিরাপত্তা বলতে গেলে খুবই চব্বিশ ঘন্টায় নিরাপত্তা থাকে। গ্রিন মডেল টাউনে কিন্তু রয়েছে ইসলামিক ইউনিভার্সিটিটি, এছাড়াও রয়েছে এখানে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ক্যাম্পাস হতে যাচ্ছে এবং সেটার কিন্তু কাজ চলমান রয়েছে। এছাড়াও এখানে পার্ক ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, রয়েছে গ্রিন বনস গ্রিন মডেল টাউনের নিজস্ব মেডিকেলের স্থান। এছাড়াও রয়েছে এখানে আইডিয়াল স্কুল এবং এর পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর কিছু আড্ডা দেওয়ার জায়গা।
আরেকটি ব্যাপার, এই গ্রিন মডেল টাউনে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। এখানে কোনো ফ্ল্যাট খালি নেই, আপনি চাইলে এসে যাচাই বাছাই করতে পারেন। অসংখ্য ভাড়াটিয়ারা কিন্তু যারা মতিঝিল জব করে অথবা কমলাপুর এই পাশে ব্যাংকে বিভিন্ন স্থানে জব করে, তারা কিন্তু এই শান্তশিষ্ট এরিয়াতে গ্রিন মডেল টাউনে এসে থাকতে চায়। তো বুঝতেই পারছেন এই অঞ্চলে আপনি বাড়ি করলে কীরকম ভাড়া আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই গ্রিন মডেল টাউনেই কিন্তু রয়েছে নিজস্ব একটি মসজিদ, দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ, যেখান থেকে নামাজও পড়তে পারছেন। এছাড়া রয়েছে গ্রিন মডেল টাউনের সাইড অফিস, বিভিন্ন প্লট সংক্রান্ত যাবতীয় বিষয় এখানে এসে জানতে পারবেন।
এই প্লটটির কিন্তু আপনারা বিদ্যুৎ সুবিধা থেকে শুরু করে সোয়ারেজের লাইন সহ সকল সুবিধা অলরেডি পেয়ে যাবেন। এবং গ্রিন মডেল টাউনের যেই গেটটি, সেই গেট থেকে মাত্র হাঁটার দূরত্ব দুই মিনিট, অর্থাৎ দুই থেকে তিন মিনিটের এই হাঁটার দূরত্বে কিন্তু আজকের এই প্লটটিও পেয়ে যাচ্ছেন। আজকের এই প্লটটির আশেপাশে কিন্তু আমি দুই হাজার একুশ বাইশ সালে আমি অসংখ্য প্লট দেখিয়েছিলাম, তখন দামও কম ছিল। আর এখন কিন্তু এই অঞ্চলে প্রচুর দাম চলতেছে। যদিও এই গ্রিন মডেল টাউনের কিন্তু নিজস্ব কোনো প্লট এখানে নাই, বেশিরভাগই হচ্ছে ব্যক্তি মালিকানার প্লট পাবেন। বি সি ডি ই এর উপর পর্যন্ত তারা অলরেডি সেল করে ফেলেছে। অঞ্চলে যখন আমি একুশ বাইশ সালে এই প্লটটির আশেপাশেই দেখিয়েছিলাম মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা কাটা হাইস্ট, আর সেখানে আজকের প্লটটির দাম হচ্ছে প্রতি কাঠা পড়বে বাহাত্তর লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, প্রতি কাঠা বাহাত্তর লক্ষ টাকা করে পড়বে। আর জমি বড় হলে কিন্তু দামটা একটু বেশি হয়। এই বি ব্লকে কিন্তু বর্তমানে এর আশেপাশে ষাট পঁয়ষট্টি সত্তর এরকম চলতেছে। আজকের এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। যদি এই প্লটগুলো নিতে চান তাহলে কাগজগুলো, পেপারসগুলো একটু যাচাই বাছাই করে নিতে পারেন। আর এই পেপারসগুলো কিন্তু আপনারা চাইলে অফিসে গিয়েও ভালোভাবে যাচাই বাছাই করে নিতে পারছেন।